হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আজকে কত তারিখ? এক তারিখ না, পহেলা মে। পহেলা মের পার্সেলগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আরও আছে, এই যে বুকিং হচ্ছে সবগুলো কন্টিনিউ। তো দেখা যাচ্ছে কি ডেইলি আমাদের কি কি পার্সেল যায় সেটা কিন্তু আমি আগে মাঝে মাঝে দেখাতাম, কিন্তু এখন দেখাই না। দেখাই না বলতে আসলে মানুষের খারাপ নজরেরও একটা ব্যাপার থাকে। মানে আমার যখন চ্যানেলটা হ্যাক হয়ে যায় এরপর থেকে আমি ভীষণ ভয় পাই। যখন আমার কালেকশন আসে তখনও দেখাতে ভয় পাই, যখন পার্সেলগুলা যায় তখনও দেখাতে ভয় পাই। আসলে ভয় জিনিসটা অনেক বেশি কাজ করে। একটা ড্রেস খুবই কম এখানে, মানে একটা ড্রেস নিয়ে যাচ্ছে কুরিয়ারে, এই যে খুবই কম। এই যে ছোট পার্সেল, এখানে হচ্ছে একটা ড্রেস, ওকে। এই যে এটা হচ্ছে একটা ড্রেস এখানে, কিন্তু ম্যাক্সিমাম দেখেন এখানে তিন থেকে চারটা বড় বড় পার্সেল। এই যে দেখেন বড় বড় সব পার্সেল, এখানে ম্যাক্সিমাম চারটা পাঁচটা করে ড্রেস। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে তো দশটা ড্রেস হবে। এই যে এখানে দশটা ড্রেস বড় পলিতে করে যাচ্ছে আমাদের। এই যে এটাও এটাও ম্যাক্সিমাম দশ বারোটা ড্রেস হবে এরকম। এই যে এখানে সব বড় বড় পার্সেল, এই যে সব বড় বড় পার্সেলগুলা। তো ম্যাক্সিমাম দেখা যায় কি যারা কুরিয়ারে নিয়ে যায় আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ দশ বারোটা করে একসাথে নিয়ে যায়। তো আমাদের কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই কিন্তু রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ। দেখা যায় কি নতুন কাস্টমার ডেলি আমাদের অ্যাড হয়, তবে পুরাতন কাস্টমারই সবসময় বেশি থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।